আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি বাচ্চাদের পছন্দের সেরা বিস্কুট দিয়ে দারুণ মজার একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে নাস্তা আপনারা দিতে পারেন। নাস্তাটি বানানো খুবই সহজ, মাত্র 5 মিনিটে ঝটপট তৈরি করে ফেলা যায়। এখানে আমি সেরা বিস্কুটটা নিয়েছি, আপনারা সেরা বিস্কুটের পরিবর্তে অরিও বিস্কুটটাও নিতে পারেন, তাছাড়া চকলেট বিস্কুটও নিতে পারেন। এখানে আমি দুইটা বিস্কিটের প্যাকেট নিয়েছি, প্যাকেট থেকে দুইটা বিস্কিটই আমি খুলে নিয়েছি। এবার হচ্ছে বিস্কিটগুলোকে আমি দুই টুকরো করে নিব। তারপর বিস্কিটের ভেতরে যে সাদা ক্রিম আছে ওই ক্রিমটাকে আমি আলাদা বাটিতে সরিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বিস্কিট থেকে ক্রিমটা আলাদা করে নেব। এই সাদা ক্রিমটা পরবর্তীতে কাজে লাগবে। এখানে আমি সবগুলো বিস্কিটের সাদা ক্রিমটা আলাদা করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে হালকা কুসুম গরম দুধ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি শুরুতে হাফ কাপ দুধ দিয়েছি, এবার আরো হাফ কাপ দিয়ে দিলাম। টোটাল আমি 1 কাপ দিয়েছি। আর এই বিস্কুটগুলো 1 মিনিটের ভেতরে কিন্তু নরম হয়ে যায়। আমি চামচ দিয়ে বিস্কিটগুলোকে গলিয়ে নিচ্ছি। বিস্কিটের ভেতরে আমি আরো 1/3 কাপ দুধ দিয়েছি। এখানে টোটাল 1 কাপ এবং 1/3 কাপ দুধ দেওয়া হয়েছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বিস্কিটের মিশ্রণটা কিন্তু সুন্দর পাতলা হয়ে গেছে আর বিস্কিটগুলো গলে গেছে। এ পর্যায়ে আমি হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে বিস্কিটের মিশ্রণটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে স্মুথ একটা ব্যাটার হয়। হ্যান্ড হুইক্স দিয়ে 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন ক্রিমে একটা টেক্সচার আসছে। এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা দিতে পারবেন, তবে কোয়ার্টার চা চামচ পরিমাণে। বেকিং পাউডারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ক্রিমের ভেতরে 1 চা চামচ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে ক্রিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্রিমটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ক্রিমটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমি আবারও একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা ব্যাটার হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এবার বিসমিল্লাহ বলে এর ভেতরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার কেকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে কেকটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। এ সময় কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। চুলার আঁচ লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট পর্যন্ত কেকগুলোকে রেখে দিয়েছিলাম। এর ভিতরে সুন্দরভাবে আমার প্যানকেকটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আশা করছি আমার আজকের প্যানকেক রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। প্যানকেকগুলো কতটা সফট হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, আর চিতই পিঠার মতো কতটা জালিদার হয়েছে। এবার এই পিঠাগুলোর ভেতরে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগানো হয়ে গেলে এবার আরেকটা পিঠা বা প্যানকেক উপরে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার ক্রিম প্যানকেক। এই একইভাবে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। একটি প্যানকেক আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা সব বাচ্চারাই খুব পছন্দ করে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।